হায়দরপাড়ায় সকলের সুবিধার্থে প্রস্রাবাগার। শিলিগুড়ির বিভিন্ন বাজারগুলোর মধ্যে এখন গুরুত্বপূর্ণ বাজার হলো হায়দরপাড়া বাজার। প্রতিদিন সেখানে নানান প্রান্তের লোকজন আসেন বাজার করতে। সবজি বাজার থেকে বস্ত্র প্রতিষ্ঠান সব রকম কেনাকাটার জন্য এখন প্রতিদিন নানান মানুষের ভিড় হয় হায়দরপাড়ায়। এই পরিস্থিতিতে সেখানে প্রস্রাবাগারও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি। সেই সব দিক চিন্তা করে হায়দরপাড়া সচিত্র পাল সরণিতে জুনিয়র গার্লস হাই স্কুলের পিছনে পুরনো একটি প্রস্রাবাগার নতুনভাবে তৈরি করে তার উদ্বোধন হলো শুক্রবার। ৫ নম্বর বরো কমিটির চেয়ারম্যান স্মৃতিকণা বিশ্বাস এদিন নবরূপে নির্মিত প্রস্রাবাগারের উদ্বোধন করেন। অনুষ্ঠানে এলাকার উন্নয়নে এই সময়কার গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বিবেকানন্দ সাহা, ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি প্রমুখ উপস্থিত ছিলেন। ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুজিত ঘোষ ওরফে বাপি জানিয়েছেন, ব্যবসায়ী এবং সাধারণ মানুষের কথা চিন্তা করে তারা একের পর এক বিভিন্ন কাজ করে চলেছেন। সেই সব কাজেরই অন্যতম এক উদাহরণ হল শুক্রবারের অনুষ্ঠান।
করছেন আমাদের মাননীয় দিদি, বরো চেয়ারম্যান, ৫ নম্বর বরো চেয়ারম্যান মাননীয় শ্রীমতী স্মৃতিকণা বিশ্বাস।